জীবনে আপনার সাথে ঘটে যাওয়া খারাপ সময়গুলো কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। দেখবেন আপনার আড়ালে তারা আপনারই সেই কষ্টের কথাগুলো নিয়ে উপহাস করবে, হাসাহাসি করবে। কখনোই আপনার ভালো দিক তাদের কাছে শেয়ার করবেন না। পিছন থেকে আপনাকে টেনে ধরবে আপনাকে নিচে নামানোর জন্য। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করেছি। সকাল সকাল খুব ঘুম থেকে উঠে রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ঘরে পাতাকপি ছিল, পাতাকপির এই বড়াগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, তো ভাবলাম তো আজকে এগুলো বড়া যেহেতু এগুলো আমাদের সবারই অনেক বেশি পছন্দের, এগুলো ভাজির থেকে বড়া খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে।
বড়া বানিয়ে নিই।
আপনাদের কোনটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি কিছু পাতাকপিগুলো একদম ছোটো ছোটো করে কেটে সেগুলোতে সব কিছু পিঠালি দিয়ে সব কিছু মশলা দিয়ে তারপর একটা পিঠালি বানিয়ে নিয়েছি।
প্রথমে
তারপর এগুলো আস্তে আস্তে এই তো একে একে দিয়ে দিচ্ছি। তারপর একটু উলটপালট করে আস্তে আস্তে সেগুলোকে ভেজে নেব। সকালের আইটেম আরও অন্য কিছু ছিল, ডিম ভাজি করে নিয়েছিলাম, সাথে শাক ছিল আর সাথে বড়া ছিল। সকালের খাওয়া দাওয়াটা শেষ করে তো আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিলো, এটা কিন্তু রাতের ভিডিও, তো বাজারগুলো গুছিয়ে নিতে পারিনি যেহেতু হাতে কিছু কাজ ছিল। তো এখন ভাবছি এগুলোকে বের করে গুছিয়ে নিই। তো মোটামুটি সবজির দাম সব কিছু এখন অনেকটাই কমে গেছে, সাধারণ মানুষ এখন ভালোভাবে খেতে পারবে। কিছুদিন আগে বাজারের অবস্থা খুবই খারাপ ছিল, যারা একটু নিম্নবিত্ত তারা হয়তো এগুলো চোখে দেখেছে, খেতে আর পারেনি। তো বাজারের অবস্থা যখন এখন অনেক ভালো, সবাই এখন মোটামুটি সবজি খেতে পারবে, কারণ দামটা অনেক কমে এসেছে। তো আমরা সবজিগুলো সব কিছুকে বের করে নিয়ে এখন গুছিয়ে নিচ্ছি, যেহেতু সবজি ছাড়া তো আসলে চলে না, কিছুদিন পর পর সবজির বাজারটা করতেই হয়। যেহেতু চাকরিজীবী তাদের তো প্রতি মাসের প্রথমে বাজারগুলো করে নিতে হয়। মাছের সবগুলো বাজার এক মাসেই এক প্রথম দিনে করে নেয়, কিন্তু কাঁচা বাজারগুলো যেগুলো আছে সেগুলো তো আস্তে আস্তে করে নিতে হয়। বাজারগুলো আমি বের করে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন দুপুরে কী রান্না বান্না করবো তার জন্য চলে আসলাম রান্না করতে। একদিকে প্রচণ্ড শীত, আমার তো অনেক বেশি আলসামি লাগে, আবার রান্না না করলেও চলবে না। ছোটো বাবু আছে, যেহেতু আমাদের ছোট্টই সংসার, যেহেতু নতুন বাসায় উঠেছি, আগে কখনো এরকম আমার আসলে এক্সপিরিয়েন্স ছিল না, এখন যেহেতু আস্তে আস্তে হচ্ছে, নতুন সংসারই বলতে গেলেই চলে। আসলে সংসার জীবনের নতুন নাম পাঁচ বছর হতে চললো, কিন্তু আমার ছোট্ট একটা সংসার হয়েছে মাত্র এই তিন মাস ধরে। যেহেতু বিয়ের পর আমি লেখাপড়া করতাম সবসময়, বাবার বাড়িতেই ছিলাম, সেখানেই আমার বাবু হয়েছে, বড় হয়েছে। এখন আলহামদুলিল্লাহ বিয়ের পাঁচ বছর হতে চললো। তো আপনাদের ভাইয়ের চাকরি সুবাদে আমাকে এখানে থাকতে হয়, তো তার জন্য যেহেতু নতুন সংসারই আমার আসলে একটু কষ্টই হয়ে যায়, তারপরও রান্না না করলেও চলে না। তো যাই হোক, দুপুরে আজকে রান্না করার জন্য আমি আজকে মুরগির মাংস বের করে নিয়েছি। যেহেতু বাজারে নতুন আলু এসেছে, নতুন আলু দিয়ে মুরগির মাংস একটু পাতলা পাতলা ঝোল করলে কিন্তু বেশ ভালোই লাগে। কেন জানি আমার নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে আপনি আপন ভেবে কষ্টের কথা শেয়ার করবেন, দেখবেন দিন শেষে তারাই আপনাকে টেনে নিচে নামাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।